আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, যান। আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে উঠে দেখি রাসেলভাই আমাকে আমার ফোনে 10 থেকে 12 বার ফোন দিয়েছে। তো আমি দেরি না করে রাসেল ভাইকে ফোন দিলাম, হ্যাঁ, যে কি ব্যাপার আপনি হচ্ছে এতবার ফোন দিয়েছেন। তো বলছে যে ভাই আমার একটা বিপদ হয়েছে, আপনি দ্রুত আমাকে কালকে যেখানে রেখে গেছেন ওইখানে একটু আসেন। তো আমি দেরি না করে গাড়ি নিয়ে আমি হচ্ছে চলে আসছি। আমি সকালবেলা আমি খুবই অসুস্থ, বলতে পারেন যে জ্বর সর্দি মাথাটা তো আমার ঘুরতেছে পুরো একদম, মানে অবস্থা খারাপ। তো রাসেলভাই বলছে এখন তো না এসে পারা যাবে না, যেহেতু আমি ওকে নিয়ে আসছি। তো আমি আর কথা ফেলতে পারিনি, একদম মানে সোজা আমি গাড়ি নিয়ে, দেখতে পাচ্ছেন গাড়ি, চলে আসছি। এন্ড কি প্রবলেম হয়েছে আমি আজকে শুনবো এটা। আমি ওখানে আসতে বলছি আমার এইখানে, যে আপনি হচ্ছে বের হয়ে যেখানে যে মেন রোড ছিল মেন রোডের এখানে আসেন, আমি আসতেছি। তো বলে আমার মোটামুটি আধা ঘন্টা হয়ে গেছে, আমি বাসা থেকে চলে আসছি। আসার পরে বাজারে ছিলাম কিছুক্ষণ, দিয়ে এখানে চলে আসছি, কিছু কাজ ছিল। তো আমি মনে আশা করতেছি যে 10-5 মিনিটের ভিতরে চলে আসবে। তো আসলে কি বিপদ হয়েছে সবকিছু আমরা শোনাচ্ছি আপনাদেরকে। এই যে রাসেলভাই আসতেছে, মানে একদম মানে যেভাবে আসতেছে মনে হচ্ছে যে কোনো বিপদে পড়ছে। ফোন দিয়েছিল অনেকবার, আমি দেরি করি না এই জন্য। আসসালামু আলাইকুম। কি হয়েছে রাসেলভাই বলেন তো,
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার ছেলের সমস্যা ভাই, অনেক শ্বাসকষ্টের সমস্যা, তারপরে যে অ্যালার্জির, ঠিক আছে, অনেক সমস্যা ভাই।
কি হয়েছে?
এখন আমি বুঝতেছি না কি করব। আমার ওয়াইফ ফোন দিয়ে আর কি ডাক্তারের কাছে নিয়ে যেতে বলতেছে, কিন্তু আমি তো এখানে কাজ করছি বা কাজে আসছি, আপনি তো আমাকে উদ্ধার করছেন, কিন্তু ওরা তো জানে না কেউ।
আচ্ছা,
এখন আমাকে ডাকতেছে টাকা পয়সা সহ, আমার কাছে তো টাকা পয়সা নাই ভাই, ঠিক আছে, এই জন্য আপনাকে আমি জানাইছি।
এখন কথা হচ্ছে কি হয়েছে আপনার ছেলের, মানে সমস্যা কি?
আমার ছেলের শ্বাসকষ্ট সমস্যা, হ্যাঁ, জোরে জোরে নিঃশ্বাস নেয়, আর হচ্ছে শরীরে অ্যালার্জি।
তাই এই জন্য ফোন দিয়েছিলেন?
জি, এই জন্য ফোন দিয়েছিলাম। টাকা পয়সা কেউ নাই, আমাকে কেউ 2-4 টাকা দিবে এই লোকটা নাই ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
আমি হাত জোর করে বলতেছি ভাই, আমার ছেলেটাকে বাঁচান ভাই, আপনি ছাড়া আমার কেউ নেই, আপনি পায়ে ধরতেছি ভাই,
শুনেন, না না না, রাসেলভাই শুনেন, আপনার আমরা তো আপনাকে নিয়ে আসছি তাই না?
আমি অনেক কষ্টে আছি ভাই। জি ভাই, জি জি
তো সেই জায়গা থেকে তো দায়িত্ব আমাদের। আপনি ফোন দিয়েছেন, আমি কান্না করেন না, কান্না করেন না। আপনি ফোন দিয়েছেন, আমি আসতে পারিনি, ঠিক আছে?
জি ভাই, জি জি
আমি সেহরি করার পরে ঘুমাই গেছিলাম, আমি খুব অসুস্থ, আপনার কথা শুনে বুঝতে পারছেন আমার খুব গায়ে খুব জ্বর সর্দি, তারপরেও আপনি শুধু ফোন দিয়েছেন বলে কিন্তু আমি ছুটে চলে আসছি।
জি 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 জি
সো এটা কোনো সমস্যা না, বাচ্চা নিয়ে আসেন, আমরা এখানে চিকিৎসা করাবো। বউ বাচ্চা, আপনার ওয়াইফ এবং বাচ্চা দুইটাকে নিয়ে আসবেন।
জি ভাই, জি জি জি, আজকে চেষ্টা করবো ভাই আসার জন্য, কালকে সকালে আসবো।
আজকে আসতে পারবেন? যদি পারেন আজকে আসবেন, না আসলে কালকে সকালে আসবেন। আর কালকে সকালে ইনশাল্লাহ হচ্ছে আমরা আপনাকে কোনো একটা ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা করে দিব কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে চলেন আমাদের সাথে নাকি?
হ্যাঁ
চলে। আর ব্যাগপত্র কই?
ভাইয়া, আমি তাড়াহুড়া করে আসছি, পারলে এই মুহূর্তে চলে যাবো ভাই, কারণ আমার ছেলে বলে কথা, আমার ছেলে ছাড়া আমার কেউ নেই আল্লাহ দুনিয়ায়।
মানে ব্যাগপত্র কোনো কিছু লাগবে না তাই তো?
না, কোনো কিছু লাগবে না ভাই।
আচ্ছা ঠিক আছে। টাকা পয়সা লাগবে? কয় টাকা লাগে ভাড়া?
ভাই ভাড়া তো লাগবে 500 টাকা।
500?
জি না, শুধু আমারে মনে করেন 500 টাকা লাগবে।
দুজনে 500 টাকা আসা হবে? তাহলে তাহলে তো 1000 টাকা লাগতেছে।
জি
আর আপনার হচ্ছে কালকে আমি আপনাকে 500 টাকা দিয়েছিলাম, আজকে 1000 টাকা দিচ্ছি।
500 টাকা দিয়েছেন, হ্যাঁ
এগুলো কিন্তু সব হিসাবের টাকা, ঠিক আছে? মানুষ আপনার জন্য পাঠাইছে, আমি আপনাকে দিচ্ছি, সবগুলো কিন্তু হিসাব থাকবে।
জি, বুঝতে পারছি, বুঝতে পারছি। জি
তো আমি আজকে আপনাকে 1000 টাকা দিচ্ছি, ঠিক আছে?
জি
ওইখানে যায় গাড়িতে যখন তুলে দিব তখন 1000 টাকা দিয়ে উঠাই দিচ্ছি, নিয়ে চলে আসবেন, তারপরে ব্যবস্থা আমরা যেটা আছে সেটা করব, ঠিক আছে?
ঠিক আছে। জি জি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সবার জন্য সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন।
তো রাসেলভাই কোথায় পর্যন্ত রাইখা আসলে আপনি যাইতে পারবেন সুন্দর হবে সেটা বলেন।
ভাই ওই যে পুটিয়া না কি যেন বলে, ওই জায়গায় রেখে আসলে আমি যাইতে পারবো ভাইয়া।
আচ্ছা, মানে আমাদের যে বাস স্ট্যান্ড আছে এখানে আপনাকে যদি রাইখা আসি তাহলে আপনি ওখান থেকে যাইতে পারবেন, তাই তো?
জি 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 জি, আমি যাইতে পারবো।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা তাহলে আপনাকে রাইখা আসতেছি।
জি
তো বন্ধুরা, আমরা রাসেল ভাইকে নিয়ে রওনা দিলাম। আমাদের বাসা থেকে যে বাস স্ট্যান্ড, এটা মোটামুটি 15 থেকে 17 কিলোমিটার দূরত্ব। সো আমি ভাবলাম যে রাসেল ভাইকে যদি একা একা ছাড়ি তাহলে তো ওনার যেতে লেট হবে, তো আমি একটু গাড়ি নিয়ে যাই আগায় দিয়ে আসি, তাইলে হয়তো বা ওনার সুবিধা হবে। এই জন্য আমি বাইকটা নিয়ে রাসেল ভাইকে আগায় দিচ্ছিলাম।
নাকি আপনি বলছিলেন যে আপনার 1000 টাকা হলেই হবে, এই হচ্ছে 1000 টাকা দিলাম, আপনি যান, যাই আসেন নাকি?
জি জি, আবার আসবো।
হ্যাঁ আচ্ছা, আর কন্ট্যাক্ট করবেন কিভাবে? ফোন আছে?
না, ফোন করবো।
আমার কাছে বাটন ফোন আছে একটা, সেম টিম আছে, সেটা আমার নাম্বারে আমারই করা আছে, বুঝতে পারলেন? আপনাকে দিয়ে রাখলাম, এসে এটা আমাকে আবার ব্যাক দিবেন, আমি আপনাকে ফোনের ব্যবস্থা করে দিব, ঠিক আছে? বা এই ফোনেই মোটামুটি আমি চালাই না তেমন, আপনি এসে আমাকে দিবেন, তারপর আমরা ওটা দেখবো, ঠিক আছে? তাহলে চলেন, যান, চলেন। তো এখন আমরা রাসেল ভাইকে বাসে উঠাই দিব।
তো যাই হোক, আমরা রাসেল ভাইকে 1000 টাকা দিয়ে বাসে ওঠানোর জন্য বাস স্ট্যান্ডে আসলাম। এসে দেখতেছি যে এখানে একটা বাস দাঁড়ায় আছে। তো উনি যাবে কিনা আসলে জানি না, কথা বলতে আসলাম। কথা বলে দেখতেছি যে উনি আসলে যাবে না, বগুড়া পর্যন্ত যাবে। যেহেতু রাসেল ভাইয়ের বাসা হচ্ছে রংপুরের সাইডে যাইতে হবে, সো উনি বগুড়া পর্যন্ত যাবে। সো ওনারটাতে যাওয়া হইল না, আর টাইম যেহেতু চলে গেছিলো
সেজন্য আমরা ভালো কোনো বাসও পাচ্ছিলাম না। তো অনেক খোঁজাখুঁজির পরে লাস্ট একটা বাস যাইতে চায়। পরে রাসেল ভাইকে বললাম যে এই সুযোগ তো আর আসলে মিস করা যাবে না, যেহেতু সময়ও চলে যাচ্ছে, রাসেল ভাইয়ের গিয়ে আবার ব্যাক করে আসতে হবে ওনার ওয়াইফকে বাচ্চাকে নিয়ে, সো একটা ঝামেলা, এবং রোজার দিন বুঝতেই তো পারছেন জার্নি করা কতটা কষ্ট। তো রাসেল ভাইকে বললাম যে তাহলে আর দেরি না করি রাসেল ভাই চলে যান আপনি। এই বাস আবার হচ্ছে ভাড়া নিয়ে ঝামেলা করছিল, পরে আমরা মিটমাট করে দিয়ে রাসেল ভাইকে উঠাই দিলাম। উনি আমাকে
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, যান।